আচ্ছা, আপনাদের মনে কখনো এমনটা প্রশ্ন এসেছে যে বাসি পোশাক পরে স্নান না করে ভগবানের পুজো অর্চনা করা যায় বা ঠাকুরের ভোগ রান্না করা যায়? দেখুন, কথাটি শুনে আপনাদের অবাক লাগলেও ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন স্নান না করেও বাসি জামা কাপড় পরিধান করেও ঈশ্বরের সেবা করা যায়, ঠাকুরের ভোগ রান্না করা যায়। দেখুন, শ্রীকৃষ্ণ এই কথাটি কেন তার ভক্তকে বলেছেন সেটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তাই অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি মন দিয়ে শুনুন, তাহলে বুঝবেন শ্রীকৃষ্ণের লীলা খেলাটা কেমন। আপনাদেরকে ছোট্ট একটি কাহিনী শোনাবো। এটি শোনার পর আপনারা নিজেদের মন্তব্যগুলো করবেন, তার আগে করবেন না। আগেকার দিনে একজন মহিলা শ্রীকৃষ্ণের অত্যন্ত একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং সেই মহিলার পিতা ছিলেন একজন ব্রাহ্মণ ও মন্দিরের পূজারী। তার বাবার পুজো অর্চনা দেখে এই ভদ্রমহিলা এতটাই ঈশ্বরের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন, যার ফলে উনি ঈশ্বর ছাড়া কিছুই বুঝতেন না, কৃষ্ণকে মনে প্রাণে ভালোবাসতেন। এরপর মহিলাটির বাবা একদিন মারা যায়। তারপর উনি জগন্নাথ ধামের কাছে ছোট্ট একটি মাটির কুটির তৈরি করে সেখানে সেই ভদ্র মহিলা বসবাস করতে শুরু করে দেন। এই ভদ্র মহিলার কোনো সন্তান ছিল না এবং ইনার নিত্যদিনের কাজটাই হল প্রভু জগন্নাথ দেবের দর্শন করা। যেহেতু এই ভদ্র মহিলার কোনো সন্তান ছিল না, তিনি জগন্নাথ দেবকে নিজের পুত্র বলে স্নেহ, ভালোবাসা এবং যত্ন আত্তি করতে শুরু করেন এবং প্রভু জগন্নাথ দেব যে জিনিসগুলো পছন্দ করেন নৈবেদ্য হিসাবে বা যে ফুল পছন্দ করেন সেগুলি এই ভদ্রমহিলা তৈরি করত এবং প্রভুকে সমর্পিত করত। কিন্তু একদিন ওনার মনে একটা চিন্তা আসে যে উনি ভাবেন পুরোহিতরা জগন্নাথ দেবকে যখন খাবার দেয়, ভোগ নিবেদন করেন, তার আগে প্রভুর আবার খিদে পেয়ে যায় না তো? বা যে খাবার পুরোহিতরা দেয় সেই খাবারে ভগবানের ঠিকঠাক পেট ভরে তো? এরকম একটা চিন্তন ভদ্রমহিলার মনে প্রবেশ করে। এই মাতৃত্ব স্নেহের কারণে উনি তার পরের দিন থেকেই ভোর 3:30টায় ঘুম থেকে উঠে প্রভু জগন্নাথ দেবের জন্য খিচুড়ি রান্না করতে শুরু করে দেন। তিনি বাসি ঘর উঠোন ঝাড়ু দেয়া, ঘর মোছা বা নিজের বাসি পোশাক পরিত্যাগ করা সবকিছু ভুলে গিয়ে প্রথমেই ভগবানের জন্য খিচুড়ি ভোগ রান্না করতে শুরু করেন, যাতে ঠাকুরের খেতে দেরি না হয়ে যায়।
এবং খিচুড়ি রান্না করে বাড়ির জগন্নাথ দেবের বিগ্রহের সামনে নৈবেদ্য হিসাবে খিচুড়ি মহাপ্রভুকে নিবেদন করেন। কিন্তু একদিন এই খিচুড়ি ভোগ মহাপ্রভুকে নিবেদন করার সময় একটি কৃষ্ণাঙ্গ অতি সুদর্শন বালক তার কুটিরের সামনে এসে উপস্থিত হল এবং বালকটি বলল, মা, আমার খুবই খিদে পেয়েছে, তোমার কাছে যা আছে তুমি তাই দাও। এই কথাটি শুনে অপলক দৃষ্টিতে ভাবতে লাগলেন যে এই মুহূর্তে বালকটিকে কি খাবার দেওয়া যায়। তখন ভাবলেন, প্রভু জগন্নাথকে যে খিচুড়ি ভোগ নিবেদন করেছি তাহলে সেটাই এই বালকটিকে খেতে দিই। এবং এই ভদ্র মহিলাটি সেটি করলে এবং বালকটির পাশে বসে বালকটিকে হাত পাখা দিয়ে হাওয়া করতে লাগলেন। এরপর বালকটি খাবার খেয়ে অত্যন্ত প্রসন্ন বদনে বলে উঠলেন, মা, এরূপ খাবারটি আমাকে প্রত্যেক দিন খাওয়াবেন? এবং বালকের প্রশ্নে ভদ্রমহিলা বললেন, অবশ্যই বাবা, তুমি আসবে, প্রতিদিন তোমার জন্য আমি খিচুড়ির ভোগ রন্ধন করব। বালকটি হাসি মুখে বলে গেলেন, আমি প্রত্যেক দিন তোমার হাতে খিচুড়ি খেতে আসব। এদিকে ভদ্রমহিলার মনটি অত্যন্ত অশান্ত হয়ে উঠল যে এই বালকটি কখন আসবে আবার খেতে। সেই বালকটি আসার অপেক্ষায় মহিলার মন অত্যন্ত অস্থির অস্থির করতে লাগলেন এবং পরের দিন সকালে ভোর 3:30টার সময় সব কাজ ফেলে রেখে খিচুড়ি ভোগ রন্ধন করতে লাগলেন প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে। কারণ ভদ্রমহিলা জানেন যে এবার ওই বালকটির আসার সময় হয়েছে, তাহলে প্রভু জগন্নাথ দেবকে দেব এই খিচুড়ি নৈবেদ্য হিসাবে, তারপর ওই বালকটিকে দেব প্রসাদ হিসাবে। যাই হোক, সেই ভদ্রমহিলা জগন্নাথ দেবের প্রার্থনা করছেন, নৈবেদ্য নিবেদন করেছেন এবং সেই সময় উপস্থিত হল সেই সুদর্শন বালকটি এবং সেই বালকটিকে দেখে যেন সেই ভদ্রমহিলার শরীরে প্রাণ এলো, মন একদম প্রশান্তিতে ভরে গেল এবং যথারীতি আসন পেতে সেই বালকটিকে বসিয়ে খিচুড়ি ভোগ নিবেদন করে তাকে তাল পাখা দিয়ে হাওয়া করতে লাগল এবং সেই ভদ্রমহিলা তৃপ্তি ভরে বালকটিকে মন প্রাণে দিয়ে দেখতে লাগল যে আহা, কি সুন্দর মিষ্টি মুখখানি বালকটির। এরপর বালকটি খিচুড়ি ভোগ গ্রহণ করে বলল, মা, তাহলে এবার আমি আসি, আবার আমি কালকে তোমার কাছে আসব। এরকমভাবেই দিনের পর দিন সেই ভদ্রমহিলার একটি কাজ সকালে ঘুম থেকে উঠেই জগন্নাথ প্রভুর জন্য খিচুড়ি প্রস্তুত করা এবং পরে সেই খিচুড়ি বালকটিকে খাওয়ানো।
এইদিকে এই সব কাজ করতে গিয়ে ভদ্রমহিলাটি ভুলেই গেছেন যে বহুদিন হলো উনি জগন্নাথ দেবের মন্দিরে যাননি এবং সেই সময় ওনার কুটিরে প্রস্তুত হলেন জগন্নাথ দেবের মন্দিরের প্রধান পুরোহিত। এবং পুরোহিত বললেন, আচ্ছা, তুমি এখন মন্দিরে আসো না কেন? পুরোহিতের এই প্রশ্নে মহিলা তার সারাদিনের কর্মব্যস্ততা সম্পর্কে সবকিছুই বললেন। এই কথা শুনে মন্দিরের প্রধান পুরোহিত বললেন, স্নান না করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান না করে বাসি ঘরে তুমি যে ভোগ মহাপ্রভুকে নিবেদন করছো, সেই ভোগ কি কখনো ভগবান গ্রহণ করেন? তুমি তো এটা পাপের কাজ করেছ, খুবই ভুল কাজ করেছ। পুরোহিতের এরকম কথা শুনে অত্যন্ত কষ্ট পেলেন ভদ্রমহিলাটি এবং মনে মনে খুব কষ্ট পেতে শুরু করলেন যে এতদিন আমি কি অন্যায় করেছি। খুব দুঃখিত হলেন এবং মনে মনে জগন্নাথ দেবের কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন। পরের দিন তিনি ঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের জন্য রান্না বসালেন। তবে এই সব কিছু করতে অনেকটাই সময় ব্যয় হলো ভদ্রমহিলার এবং অনেকটাই দেরি হয়ে গেল ভগবানকে নৈবেদ্য নিবেদন করতে। অবশেষে সেই বালকটিও উপস্থিত হলো, কিন্তু সেই দিনই প্রথমবার বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে ভদ্রমহিলার অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, সেই বালকটি খাবার গ্রহণ করল এবং সেই সময় জগন্নাথ দেবের প্রধান পুরোহিত জগন্নাথ দেবকে মন্দিরে মহাভোগ প্রস্তুত করল। কিন্তু উনি অনুভব করল যে খাবারের সুগন্ধ পাওয়া যাচ্ছে না। প্রধান পুরোহিত ভাবলেন, তাহলে কি জগন্নাথ দেব খাবার গ্রহণ করলেন না? কিছু কি আমার অন্যায় হয়েছে যার কারণে উনি খাবার গ্রহণ করলেন না? এরকম নানান রকম প্রশ্ন পুরোহিতের মাথায় ভিড় করতে শুরু করল এবং বারবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন প্রভু জগন্নাথ দেবের কাছে। অবশেষে প্রধান পুরোহিত দেখলেন কিছুটা পরিমাণ খিচুড়ি জগন্নাথ প্রভুর মুখে লেগে আছে। তখন প্রধান পুরোহিত ধ্যানে বসলেন এবং ধ্যান করে উনি সবটাই অনুভব করতে পারলেন যে প্রকৃত ব্যাপারটা কি। এরপর উনি তৎক্ষণাৎ প্রভুকে প্রণাম করে সেই কৃষ্ণভক্ত মহিলার বাড়ির দিকে উনি ছুটতে শুরু করলেন। এই সমস্ত ব্যাপারটি সেই কৃষ্ণভক্ত মহিলাকে প্রধান পুরোহিত জানালেন। যে বাচ্চাটি আপনার ঘরে প্রতিদিন খেতে আসে তিনিই হলেন স্বয়ং পরমেশ্বর জগন্নাথ প্রভু। পূজারীর মুখে এই কথা শুনে ভদ্রমহিলার চোখে তৎক্ষণাৎ জল চলে আসে এবং প্রধান পুরোহিতের অনুগ্রহে উনি তারপর থেকে প্রত্যেক দিন ভোর 3:30টার সময় জগন্নাথ দেবের উদ্দেশ্যে জগন্নাথ মন্দিরে গিয়ে যে খিচুড়ি ভোগ ঘরে রান্না করতেন, সেই খিচুড়ি প্রস্তুত করতে লাগলেন প্রভুর উদ্দেশ্যে। আর এই মহিলার নাম হলো কর্মাবাই এবং তার খিচুড়ি প্রসিদ্ধ হল কর্মাবাইয়ের খিচুড়ি নামে।
এই ভদ্রমহিলা তার সমস্ত জীবন প্রভুর জন্য খিচুড়ি ভোগ নিবেদন করেই কাটিয়ে দেন। এই ভদ্রমহিলা খুব অল্প বয়সেই মারা যান 1634 সালের 25শে জুলাই এবং এই মন্দিরের অদূরেই তিনি সমাধিস্থ হন। প্রধান পুরোহিত ও পুরীর রাজার বয়ান থেকে জানা যায় যে এই মহিলার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চক্ষু থেকে অঝরে অশ্রু গড়িয়ে পড়েছিল এবং জগন্নাথ দেব রাজা এবং পুরোহিতের স্বপ্নে এসে জানান দেয় যে প্রকৃত সাধক আমার প্রিয় ভক্ত কর্মাবাই মৃত্যুর পর আমার সাথেই মিশে গেছে, অর্থাৎ আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটেছে। এবং উনি বলেন, এরপর আমাকে আর কে খিচুড়ি খাওয়াবেন? উনি দুঃখ প্রকাশ করেন স্বপ্নের মাধ্যমে। তখন প্রধান পুরোহিত এবং মহারাজ সিদ্ধান্ত নেন যে কর্মাবাই যেভাবে খিচুড়ি বানাতো সেইভাবেই অন্যান্য রাঁধুনিরা খিচুড়ি ভোগ তৈরি করে প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করতে শুরু করল এবং সেই প্রথা আজ পর্যন্ত চলে আসছে। প্রত্যেকদিন ভোরে সেই খিচুড়ি জগন্নাথ দেবকে প্রস্তুত করা হয় কর্মাবাইয়ের খিচুড়ি নামে। এখনো পর্যন্ত পুরীর রথযাত্রার সময় কর্মাবাইয়ের সমাধির সামনে এসে রথের চাকা দাঁড়িয়ে যায়। শত চেষ্টা করেও ওই চাকা কেউ নড়াতেও পারে না। এমনটা বিশ্বাস করা হয় যে এই সময় নাকি স্বয়ং প্রভু জগন্নাথ দেব তার প্রকৃত ভক্ত কর্মাবাইয়ের সঙ্গে দেখা করতে চায় বা উনার সমাধির কাছে দাঁড়িয়ে থাকে এবং কিছুক্ষণ পর পুনরায় রথের চাকা চলতে শুরু করে। দেখুন কতটা ভক্তি শ্রদ্ধা থাকলে তবেই ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়। ভদ্রমহিলার মনে এতটাই মাতৃত্ব বোধ বলুন বা ভালোবাসা বলুন ঈশ্বরের প্রতি ছিল, যার কারণে স্বয়ং প্রভু জগন্নাথ দেব ছোট্ট বালকের রূপ ধারণ করে ভদ্রমহিলার হাতে খিচুড়ি ভোগ খেতে আসত। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।